পূর্ণিমা হলো একটি ঐতিহ্য যা সমস্ত আধ্যাত্মিক এবং একাডেমিক গুরুদের জন্য উৎসর্গিত যারা কর্মযোগের উপর ভিত্তি করে বিকশিত এবং আলোকিত মানুষ তৈরির মাধ্যম হিসেবে জ্ঞান দান করে এটি বাংলাদেশ ভারত নেপাল ও ভুটানের হিন্দু যৌন ও বৌদ্ধ ধর্মলম্বীর একটি উৎসব হিসেবে পালন করে এই উৎসব ঐতিহ্যগতভাবে একজনের নির্বাচিত আধ্যাত্মিক শিক্ষক বা নেতাকে সম্মান করার জন্য পালন করা হয় এটি হিন্দু পঞ্জিকার আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় দু সালের আষাঢ় মাসের পূর্ণিমা বা গুরু পূর্ণিমা দশই জুলাই শুরু হবে এবং এগারোই জুলাই শেষ হবে এই দিন ভক্তরা পবিত্র গঙ্গার জলে স্নান করবেন এবং দান করে থাকবেন নম অপবিত্র পবিত্রব সর্বমন্ত্রকৃপ যশ্বরী সুন্দরী কাক্ষ সভাত্র আভ্যন্তর সুচি নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রবাস পুষ্করাণিচী স্নানকালী অবন্তীয় নমহরি নমহরি নম কৃষ্ণ পরমেশ্বর শিবের মূর্তি দক্ষিণামূর্তিরূপে গুরুমূর্তি বলা হয় সপ্তঋষি ঋষি ব্রহ্মা ও বিষ্ণুসহ সমস্ত দেবতারা এই মাসের পূর্ণিমা তিথিতে মহাদেবের কাছে পরম জ্ঞান লাভ করেন শিবকে আদিগুরু বলা হয় তাই এটি গুরু পূর্ণিমা নামেই বিখ্যাত আবার এটি ব্যাস পূর্ণিমা নামেও অত্যন্ত সুপরিচিত কারণ এটি ঋষি ব্যাতব্যাসের জন্মদিন চিহ্নিত করে যিনি মহাভারত রচনা করেছিলেন এবং বেদ সংকলন করেছিলেন বাংলাদেশের সনাতন ধর্মীদের মহা তীর্থভূমি নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার লাঙ্গলবন্ধ গুরু উপলক্ষে ব্রহ্মপুত্র নদীর জলে গুরুপূর্ণিমার স্নান অনুষ্ঠিত হয়ে থাকে টানা কয়েক দিনে বৃষ্টির কারণে লাঙ্গলবন্ধ আজ ভক্ত শূন্য অথচ বিগত বছরগুলোর পরিবেশ স্বাভাবিক থাকার কারণে লাঙ্গলবন্ধের স্নানঘাট ও আশেপাশের খালি জায়গাগুলোতে ছিল ভক্ত ও দর্শনার্থীদের পথচারণায় মুখর লাঙ্গলবন্ধের স্নানঘাট হিসেবে প্রায় বিশ থেকে পঁচিশটি স্নানঘাট রয়েছে যার প্রতিটি স্নানের জন্য ভক্তের ভিড় নেই বললেই চলে লাঙ্গলবন্দে স্নানঘাটগুলো ভক্তদের নিঃস্বার্থ দান এবং সরকারের বিভিন্ন দান অনুদানে নির্মাণ করা হয়েছে লাঙ্গলবন্দে প্রায় আট থেকে দশটি হিন্দু মন্দির রয়েছে যার প্রতিটির সামনে একটি করে সানবাদানো স্নানঘাট রয়েছে তাছাড়া ওই এলাকার মানুষের নিত্যদিনের স্নানের জন্য আরও আট থেকে দশটি স্নানঘাট রয়েছে যার মধ্যে কয়েকটির অবস্থা বেহাল শুধুমাত্র হিন্দু পূর্ণ স্নান উপলক্ষে ঘাটগুলোকে ক্ষণস্থায়ীভাবে মেরামত করা হয় এবং অন্যান্য স্নানঘাটগুলো মানুষের নিত্যদিনের স্নানের জন্য কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে পূর্ণিমা উপলক্ষে সকাল থেকে দুপুর পর্যন্ত লাঙ্গলবন্ধ এলাকায় ভক্ত ও সাধারণ দর্শনার্থীদের সংখ্যা নেই বললেই চলে আকাশের অবস্থা বিকালের পর কিছুটা স্বাভাবিক থাকার কারণে ভক্তের সংখ্যা কিছুটা দেখা মিলেছে যা বিগত বছরগুলোর চাইতে অনেকাংশেই কম উৎসব উপলক্ষে গান্ধীঘাট প্রেমতলা এবং ব্রহ্মমন্দিরে ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে প্রতি বছর তারা ভক্তদের জন্য বিনামূল্যে এই খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করে থাকেন